এবারে চুরি শিলিগুড়ির বিধান মার্কেটের একটি মোবাইলের দোকানে। দেওয়াল ভেঙে চুরি হয়ে গেল প্রায় লক্ষাধিক টাকার ওপর মোবাইল। রোববার সেভাবে দোকান খোলা হয় না, একটু দেরি করেই খোলা হয় দোকান। দোকান খুলে দোকান মালিক দেখেন এই অবস্থা, পেছনের দেওয়াল ভেঙে সেখান থেকেই চুরি হয়ে গিয়েছে মোবাইল। দোকান মালিক এসে বিষয়টি দেখে ফোন করেন কর্মচারীদের, পরে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে জিজ্ঞাসাবাদ শুরু করেছে ও একজনকে আটক করে নিয়ে গেছে। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, বহিরাগতদের সংখ্যা বেড়ে গেছে এবং সাথে সাথে বাড়ছে অপরাধ। এখন দোকান বন্ধ করেও নিশ্চিত থাকা যায় না।
চুরি হয়েছে?
এখানে মোবাইল ফোন যেগুলো আছে ওগুলো চুরি হয়েছে। তারপরে ক্যাশ ছিল এখানে রাখা, সেটাও চুরি হয়েছে। এখানে দেখেন অনেকগুলা মোবাইল আছে যেটা হাই রেঞ্জের ভ্যালুগুলো ছিল, সবগুলো চুরি করে নিয়ে গেছে।
মানে কত টাকার মোবাইল ফোন হতে পারে?
সেটা তো বলতে পারবো না কত টাকার, কিন্তু একশো পিসের উপরে।
একশো।
হ্যাঁ, ক্যাশ ছিল এখানে, ক্যাশ বলতে পারবো না কত ছিল।
ক্যাশ ছিল? কখন দোকান, তুমি দোকানে বসেছিলে কালকে?
কালকে দোকানে বসেছিলাম, আজকে আসলাম বাড়ির থেকে দোকান খুলবো। যখন দোকান খুললাম দেখি শাটারটা নামাইছি, দেখি এটা পড়া ছিল। তারপরে এদিকে দেখছি এদিকে মোবাইলগুলোও নাই। তারপরে ক্যাশ কাউন্টার এখানে দেখলাম ক্যাশ কাউন্টারও ভাঙা ছিল।
তানিয়া সরকার ও কুশল দাশগুপ্তর রিপোর্ট, Paharia Times.